হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম করে দিলেন, এক দল ফেরেশতা যখন এই রাখাল কিল্লা তাফসীরুল কোরআন মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যা আলোচনা হয় সমস্ত আলোচনাগুলো রিপোর্ট করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানার পরও সাক্ষী সহকারে সাক্ষী রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, ও ফেরেশতারা বলো দেখো ওই তাফসীরুল কোরআন মাহফিলে তোমার বান্দারা ঠান্ডার দিনে শীতের দিনে আরামের বিছানা আরাম করে তারা কি আলোচনা শুনতেছে, কার আলোচনা করতেছে। এবার ওই ফেরেশতাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন তোমার বান্দারা তোমার আলোচনা করতেছে, তোমার গুণগান করতেছে, তোমার জিকির করতেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা আমার আলোচনা করতেছে, আমাকে তারা দেখেছে? বলে না দেখে নাই। না দেখার পরও আপনার গুণগান গাইতেছে, আপনার জিকির করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার প্রশ্ন করলেন, ও ফেরেশতারা বলো আমার বান্দারা আর কি আলোচনা করতেছে, কেমন আলোচনা শুনতেছে? এবার ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন আপনি যে জান্নাত তৈরি করেছেন, নিরানব্বইটি জান্নাত, নিরানব্বইটি নিয়ামতের দ্বারাই জান্নাত তৈরি করেছেন, ওই জান্নাতের আশায় কোরআনের আলোচনা শুনতেছে, কোন কাজ করলে কি করলে জান্নাত পাওয়া যাবে, ওই জন্য তারা শীতের দিনে, ঠিক শীতের দিনে ঠান্ডার দিনে তারা আরামের বিছানা আরাম করে তারা ওই রাখাল কিল্লা তাফসীরুল কোরআন মাহফিলে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা আমি যে নিরানব্বইটি নিয়ামতের দ্বারাই জান্নাত তৈরি করেছি, আমার জান্নাত কি তারা দেখেছে? বলে না দেখে নাই। না দেখার পরও আপনার জান্নাতের আশায় তারা বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার তিন নম্বর প্রশ্ন করে দিলেন, ও ফেরেশতারা বলো আমার বান্দারা আর কি আলোচনা করতেছে? এবার ফেরেশতারা বলে দিলেন, রব্বুল আলামিন আপনি যে জাহান্নাম তৈরি করেছেন, এত ভয়ঙ্কর জায়গা, আগুনের জায়গা, যে জায়গায় পড়লে মানুষ আর মানুষ থাকে না, পুরো ছারখার হয়ে যায়, ওই জাহান্নামের ভয়ে তারা আরামের বিছানা আরাম করে ওই রাখাল কিল্লা তাফসীরুল কোরআন মাহফিলে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা আমি যে আগুনের কুণ্ড বানিয়েছি, আমি যে জাহান্নাম তৈরি করেছি, আমার জাহান্নাম কি তারা দেখেছে? বলে না দেখে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন তিনটি প্রশ্ন করলেন, তিনটি প্রশ্নের জবাব ফেরেশতা দিয়ে দিলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সাক্ষীর প্রয়োজন হয় না, তারপরে তোমাদেরকে আমি সাক্ষী করে বলি, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারা আমাকে দেখে নাই, আমার আলোচনা করতেছে, আমার জান্নাত দেখে নাই, জান্নাতের আশায় বসে আছে, আমার জাহান্নাম দেখে নাই, জাহান্নামের ভয়ে তারা বসে আছে। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি ওদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমরা তো উলামায়ে কেরাম শুধু চিল্লাই, কিন্তু আমরা যারা শুনতেছি বাহিরে বাজারে ঘোরাফেরা করতেছি, আসলেই এই জায়গাটার যে এত মূল্য, এই জায়গাটার এত মূল্য, আল্লাহ রাসূল নিজে স্বয়ং বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাত, বান্দা ও উম্মতেরা, ও উম্মতেরা, তোমরা জান্নাতের বাগানে চলাফেরা করো, জান্নাতের বাগানের সাথে লেনদেন করো, জান্নাতের বাগানে উঠা বসা করো। যে জায়গায় কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয়, ওখানে তোমরা বসো, আর বসেই তোমরা কি করো না, চুপচাপ থেকো না। জান্নাতের বাগান, বাগান মানেই ফলের বাগান, ওখানে বসে বসে তোমরা ফল খাইও। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান কোনটাকে জান্নাতের বাগান বলা হয়? আমরা তো জানি জান্নাতের বাগান হলো মৃত্যুর পরে, হাসরের পরে, আলমে বরজখের পরে জান্নাত জাহান্নাম হবে। দুনিয়ায় কেমনে করে জান্নাত হবে আমরা বুঝতে পারতেছি না। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উম্মতেরা, তোমরা বুঝতেছো না, যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, যে জায়গায় হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটাই হলো জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এবার জান্নাতের বাগান আমরা বুঝতে পারলাম, যেখানে আলোচনা হয় কোরআনের, যেখানে আলোচনা হয় হাদিসের, যেখানে আলোচনা হয় দ্বীনের, যেখানে আলোচনা হয় জান্নাত জাহান্নামের, ওই জায়গাটাকে আল্লাহ রাসূল রিয়াজুল জান্নাত হিসাবে ঘোষণা করেছেন। এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান চিনতে পারলাম, কিন্তু জান্নাতের বাগানে বসে বসে আমরা ফল খাবো, কোথায় ফল? এখানে তো কিছুই নাই। অন্যান্য জায়গায় তো খিচুড়ির ব্যবস্থা আছে, কিন্তু আমাদের তাফসীরুল কোরআনে তো কোনো ব্যবস্থা নাই। এখানে আমরা কি খাবো? জান্নাতের ফল তো কিছুই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জানো না, তোমরা বুঝো না, তোমরা ওই সবার প্যান্ডেলে বসে বসে যখন তোমরা জিকির করবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, এই চারটা তাসবিহ দেওয়া হয়েছে। যেই দুনিয়ার মানুষ, কোন দুনিয়ার মানুষ যদি এই দুনিয়ার ভিতরে বসে যদি কেউ একবার সুবহানাল্লাহ দিল দিয়া পড়ে, ইখলাস নিয়ে যদি একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ রাসূল বলেছেন এই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটা গাছ লাগায়া দেন। বলেন সুবহানাল্লাহ। দোস্ত বুজুর্গ আজিজ, সুবহানাল্লাহর কত দাম, সুবহানাল্লাহর কত দাম যদি আপনারা বুঝতেন, এর কত ওজন, কত লাভ, কত ফায়দা যদি বুঝতেন, তাহলে আপনার একটা ছোট্ট একটা ইতিহাস আপনাদের কাছে বলি। একজন আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছেন যাইতেছেন, হঠাৎ করে দেখা যায় যে একটা কবর দেখা যায়, আর ওই কবর থেকে আওয়াজ আসতেছেন সূরায়ে মুলুক, সূরায়ে মুলুক উনত্রিশ পারার প্রথম সূরা। এই সূরাটা কবরের ভিতরে আলোচনা কর-, কবরের ভিতরে তেলাওয়াত করতেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা কি এটা বিশ্বাস হয় আপনাদের? কবর